উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপাবার চেষ্টা করছে রাষ্ট্রপক্ষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে এমন অভিযোগ তুলেছে আসামি পক্ষ। এর জবাবে চিফ প্রসিকিউটর বলেন, গদবাঁধা অজুহাত দিয়ে দায় এড়াবার চেষ্টা করছে আসামি পক্ষ। তিনি জানান, রাজধানীর রামপুরায় একটি নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা এক ছাত্রকে গুলি এবং একই এলাকায় অন্য দুজনকে হত্যার ঘটনায় ষোলোই সেপ্টেম্বর অভিযোগ গঠনের আদেশ দেবে ট্রাইব্যুনাল।
উনিশে জুলাই দুই হাজার চব্বিশ রামপুরার একটি নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা এক ছাত্রকে পরপর ছয় রাউন্ড গুলি করেন দুই পুলিশ সদস্য। এ দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে উঠে সমালোচনার ঝড়। ওই ঘটনায় ডিএমপির খিলগাঁও জোনের সাবেক অতিরিক্ত উপকমিশনার রাশিদুল ইসলাম, রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়। তবে গ্রেফতার হন মাত্র একজন। এ মামলায় বৃহস্পতিবার অভিযোগ গঠনের শুনানিতে রাষ্ট্রপক্ষের দেওয়া তথ্য প্রমাণ সঠিক নয় বলে দাবি করে আসামি পক্ষ।
উদরপিণ্ডি বুধোর বলেছে এই কথাটা যে যারা এই যে স্থাপনাগুলি ধ্বংস করেছে, যারা বা রামপুরা থানা থানা ধ্বংস করেছে, গাড়ি ঘোড়া ধ্বংস করেছে, এই ঘটনাটা তারাই করেছে। যে ঘটনাটা আমাদের ভিতর চাপানো হয়েছে এটা মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন।
তবে এমন অভিযোগ গদবাঁধা বলে জানান চিফ প্রসিকিউটর।
এটাই প্রমাণের বিষয়, এটাই আদালতের মাধ্যমে সাক্ষ্য গ্রহণের মাধ্যমে প্রমাণিত হবে। এটা সেই গদবাঁধা কথা যেটা তার আসামিরা বলেন, সেটা তারা বলেছেন, এগুলো ধোপে টেকার মতো কিছু জিনিস নয়।
আগামী মঙ্গলবার অভিযোগ গঠনের আদেশ দেবে ট্রাইব্যুনাল এক।
ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্ত করে একটা তদন্ত রিপোর্ট দাখিল করা হয়, তার ভিত্তিতেই ফর্মাল চার্জ দাখিল করা হয়। আজকে এই পাঁচজন আসামির বিরুদ্ধে ওই ঘটনার তিনটা বিষয়ে অভিযোগ গঠনের জন্য নির্ধারিত ছিল। আগামী মঙ্গলবার চার্জ গঠনের বিষয়ে আদালত আদেশ দেবেন।
এদিন চানখারপুলে ছয় হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে দুজন আন্দোলনকারী ও প্রত্যক্ষদর্শী সাক্ষী ট্রাইব্যুনালে জবানবন্দি দেন। রবিবার তাদের জেরা করবে আসামি পক্ষ।
এই মামলার পরবর্তী তারিখ আগামী রোববার।
Mizan Ahmed, D B C news, Dhaka.